প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন কি অবস্থা। এটা হচ্ছে গান পয়েন্ট, গান পয়েন্টের লাইটিং দেখুন, আর কত মানুষ এখানে খাবার খাইতে আসছে। এই যে আর্মি পার্সনরা এখানে দাঁড়ায় রয়েছে। এখানে সেনাবাহিনী বাস এলাকা গতি সীমিত, 20 কিলোমিটার বেগে গাড়ি চালাইতে হবে, কিন্তু আমার গাড়ির মধ্যে আছে 26-এ, তাহলে 20 কিলোমিটার তো হইলো না ভাই, আমি তো বেশি চালাই ফেলাইছি, তারপরও কিন্তু এখানে ধরে না। একটা অটোমেটিক সিস্টেম যদি এই রোডে থাকতো বা যে কোনো রোডে যেখানে গতিবিধি বা গতিবেগ দেওয়া আছে যে এখানে 20 কিলোমিটার বা 30 কিলোমিটার বেগে গাড়ি তার বেশি চালানো যাবে না, তাহলে অটোমেটিক কট খাবে, কিন্তু সেই কটের সিস্টেম কিন্তু নাই, ঠিক আছে? যার কারণে আমরা 20-এর জায়গায় 30, 40, 50 চালাইলেও কেউ ধরে না, ঠিক আছে? তো নিয়ম করে দেওয়া আছে কিন্তু শাস্তির ব্যবস্থা নাই, তাহলে তো হবে না ভাই। বাঙালি আমরা, এখানে শাস্তির ব্যবস্থা থাকতে হবে। এই যে গোল চক্কর দিয়ে একটা গাড়ি চলে যাচ্ছে আমার সামনে দিয়ে, আমি ওভারটেক করে ফেললাম গাড়িটা, ওভারটেক করে যে যাচ্ছি সামনের দিকে। কত সুন্দর দেখুন, নারকেল গাছগুলো খুবই সুন্দর লাগে এখান থেকে, খুবই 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 সুন্দর। এই যে বড় বড় গান, ও মাই গড, বুম বুম করে মেরে দিলে বুম বুম করে সব মরে যাবে। এটাই বাস্তব, ঠিক আছে গাইস, এটাই বাস্তব। হ্যাঁ, এই যে সুন্দর সবাই নায়ক নায়িকাদের মতো হাত ধরে হাঁটতেছে, ভালোই লাগে এগুলো দেখতে। কেউ দেখে মজা পায়, কেউ ওই আর কি যা বললাম আর কি তাই। হ্যাঁ ঠিক আছে, এভাবেই চলতেছে, এভাবেই চলতেছে সবকিছু, ঠিক আছে গাইস। ওকে, চলে আসছি। ওকে, আমাদের ওই মেয়েটা কি আছে? ইয়েস, ঠিক আছে। হুম।